গুড মর্নিং বন্ধুরা, মিক্সিতে নিয়ে নিলাম আদা ও কিছুটা রসুন। একটা পুরো রসুন নিয়েছি আর এক ইঞ্চি মতো আদা, একটা পেস্ট করে নেব। আর চিকেন এরকম বড় বড় পিস করে নিয়েছি, গা দেখুন আমি বেশ বড় বড় করে কেচে নিয়েছি সারা গায়ে, বিশেষ করে যেসব জায়গায় সলিড মাংস আছে। এইবার চিকেনে আমি ছোট পিস করব না, আদা ও রসুনের একটা পেস্ট এক চামচ, দু চামচ দই আর ও হাফ চামচ গোলমরিচ গোলমরিচের গুঁড়ো, এটা আমি দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এইবার চিকেনটাকে আমি ঢেকে রেখে দেবো ফ্রিজে কিছুক্ষণ, আধ ঘন্টা। আধ ঘন্টা হয়ে গেলে কড়াইতে সাদা তেল দিয়ে আমি দুটো আলু চার টুকরো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা আপনারা ইচ্ছে না করলে স্কিপ করতে পারেন, এটা অপশনাল। এইবার আমি ম্যারিনেট করা চিকেনগুলো তেলের মধ্যে ভেজে নেব। যেহেতু আমি একটু বড় বড় পিস করেছি, একটা মুরগিতে চার পিস করেছি, সেই জন্য আমি এরকম বড় বড়ই রাঁধবো। কারণ এরকম স্পেশাল করে রান্না করে বাচ্চাদের যদি এক পিসও দেই, বাচ্চারা খুব খুশি হয়। অত বড় এক পিস চিকেন পেয়ে ছোটো ছোটো চার পিস দিলে অত খুশি হয় না, এই জন্য আমি এটা বানাচ্ছি। বিশেষ করে স্পেশাল দিনে দিলে তো কথাই নেই, খুব খুশি খুশি মনে খায়, মানে খাওয়ার থেকে তাদের আনন্দটাই অনেক বেশি হয়। এই জন্যে আমি এই চিকেন এইভাবে গাটা পুরো কেচে নিয়েছি, যাতে ভেতরে তেল মশলা ঢুকে যায়, সেদ্ধ হয়ে যায়। এই ভাজার সময়ও তেলটা ঢুকে খুব ভালো করে ফ্রাই হয়ে যায়। আমি চিকেনটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন গাটা কেচে কেচে দিয়েছি, যে এরকম গাটা কেচে দিলে ভেতরে রান্নার সময় তেল মশলাটা ঢুকে যাবে আর সুসিদ্ধ হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর সবথেকে বড় কথা যে বাচ্চারা এত খুশি হয়ে যায় এইভাবে এত বড় বড় মাংসের পিস পেলে সত্যি খুব খুশি হয়। দুটো তেজপাতা তেলের উপরে দিয়ে দিয়ে দিলাম একটু পেঁয়াজ, চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। কেন কি আমার চিকেনটা যেহেতু বড় বড় পেস পিস করেছি, সেই জন্য একটুখানি গ্রেভিটা একটু বেশি লাগবে, কারণ মাংসটা পুরো মাংসটাকে কভার করতে। দিয়ে দিলাম লবণ, আমি কিন্তু মাংস ভাজার সময় বা ম্যারিনেট করার সময় নুন দেইনি। এবার ম্যারিনেট করার সময় লবণ দিলে জল জল গড়াতে থাকে। দিয়ে দিলাম রসুন ও আদা পেস্ট এবং হলুদ। এবার দিচ্ছি এক চামচ ভর্তি করে শুকনো লঙ্কা, কারণ ঝালটা একটু আমরা মিডিয়াম মতন খাই। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিলে কালারটা যেমন সুন্দর হয়, তেমনি টেস্টে একটা ব্যালেন্স আসে, খুব সুন্দর। একটু বাসন ধুয়ে একটু জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে ওপরে ভেসে উঠছে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে আমার রান্নায়। এবার আমি চিকেনগুলো, ভাজা চিকেন এবং আলুগুলো সব দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। চিকেন আমরা অনেকভাবেই অনেকে খাই এবং অনেক রকম করে চিকেন করা যায়। আজকের চিকেন আমার একদম সাদামাটা ঘরোয়া, কিন্তু আমি বড় বড় পিস করে করেছি এই জন্যেই যে বাচ্চারা এরকম চিকেন পেলে খুব খুশি হয়। এই জন্যে তোমাদের সাথে আজকে আমি এটা শেয়ার করব যে তোমরাও বাচ্চাদের খুশির দিন, জন্মদিন, পুজোর সময়, স্পেশাল ডেতে এরকম বড় বড় চিকেন চিকেনের পিস এরকম বড় বড় করে আনবে, এনে গাটা কেচে কেচে করে দেবে, দেখবে বাচ্চারা কি খুশি হবে। ওদের খাওয়ার থেকে ওদের খুশির আনন্দটা খুব ভালো লাগে আমার। যদিও আমার বাচ্চা একটু বড় হয়ে গেছে, কিন্তু তাও আমি করে দেই, কেন কি ওরা ওদের খুশি দেখতে খুব ভালো লাগে। বাচ্চাদের খুশি দেখতেই তো মা বাবাদের ভালো লাগে, তাই না? এইবার আমি এই মাংসতে গ্রেভির জন্য দেখো জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু গরম মশলা। বেশি কিন্তু আমি গ্রেভি রাখবো না, শুকনো শুকনোই করব, কারণ এত বড় মাংসে না ভালো করে সেদ্ধ হবে, এই জন্য আমি জলটা একটু দিয়েছি। এবার ঢেকে ঢেকে আমি খুব ভালো করে সুসিদ্ধ করে নেব, কারণ পিসগুলো যেহেতু আমার অনেক বড় বড়, আর আর হচ্ছে ওর গাটা বেশ মাংস ভর্তি রয়েছে, মাংস আমি যেহেতু কেটে নেইনি, যার জন্যে একটু টাইম লাগবে। তার সঙ্গে আলু আছে, আলু আজকাল সেদ্ধ হতে টাইম লাগে। মাংসটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো সার্ভ করছি। এরকম বড় বড় পিস যদি সার্ভ করেন বাচ্চাদের, ওদের স্পেশাল ডেতে যদি একটা বড় বাটির মধ্যে এক পিস মাংস এরকম দিয়ে দেন, ভর্তি হয়ে যায়, কি খুশি যে ওরা হয়ে যাবে না। আমার বাচ্চারা তো হয়ে যায়, যার জন্য আমি এরকম বানাই এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। নমস্কার।